নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি মিসলেনিয়াস মেইনসের কথা মাথায় রেখে আমরা টার্গেট অবজেক্টিভ পঞ্চাশ মার্কস, অর্থাৎ পঞ্চাশ নম্বরের যে এক কথা প্রশ্নের উত্তর থাকে সেগুলো তোমাদের সামনে ট্রেন্ডিং প্রশ্নগুলোকে তুলে ধরছি এবং এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তোমরা এটাকে মক টেস্ট আকারে দাও এবং কত পাচ্ছ অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? আগের দিন পার্ট ওয়ান হয়ে গেছে, আজকে পার্ট টু করছি। অনেকেই তোমরা আগের ভিডিওতে বলেছো যে দাদা এটা প্রয়োজন, তো অবশ্যই প্রয়োজন। তোমরা দেখো আজকের প্রশ্নগুলো খুবই সুন্দর সুন্দর প্রশ্নগুলো তোলা হয়েছে এবং এরকম টাইপের প্রশ্নগুলো কিন্তু পিএসসি ফলো করে। তাহলে চলো দেখে নেবো।
বন্ধুরা, তোমরা জানো যে টেক্সটবুক হচ্ছে ভারতবর্ষের এক নম্বর সরকারি চাকরির মক টেস্ট অ্যাপ। তো এই টেক্সটবুকে কিন্তু যে সারা বছরের জন্য দু রকম পাস রয়েছে, যেখানে তোমরা বিভিন্ন চাকরি পরীক্ষার কিন্তু মক টেস্ট দিতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে yearly Testbook Pass Pro, এটা সতেরোশো নিরানব্বই না, এখন কিন্তু অফার রয়েছে, যেটা হচ্ছে বিগ মনসুন সেল, এবং এটা চলবে হচ্ছে আঠাশ থেকে একত্রিশে জুলাই পর্যন্ত। এবং এই সেলের মধ্যে তোমরা যদি পারচেস করো তাহলে সতেরোশো নিরানব্বই না, মাত্র তিনশো একান্ন টাকায় কিন্তু তোমরা এই এক বছর ধরে বিভিন্ন চাকরি পরীক্ষা, রেলওয়ে থেকে শুরু করে এসএসসি, এমটিএস, সিএইচএসএল, সিজিএল সমস্ত পরীক্ষা কিন্তু তোমরা মক টেস্ট এখানে দিতে পারবে। এবং ইউজ কুপন করে তোমরা যদি জিকে ম্যানিয়া অ্যাপ্লাই করো তাহলে কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ইয়ারলি পাস প্রো ম্যাক্স, এই ইয়ারলি পাস প্রো ম্যাক্স আর ইয়ারলি পাস প্রোর মধ্যে একটাই পার্থক্য যে ইয়ারলি পাস প্রো ম্যাক্সে যে এআই সলিউশনটা অ্যাড করা রয়েছে। তো যদি তোমরা এআই সলিউশনটা চাও তাহলে তোমাদের উনিশশো নিরানব্বই টাকা যে কোর্সটা এই সময় কিনলে তোমরা কিন্তু চারশো উনচল্লিশ টাকায় পেয়ে যাচ্ছ এবং তার উপর কিন্তু আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় পাচ্ছ। নিচে লিঙ্ক রয়েছে, তোমরা যারা নিতে চাও এবং এক বছর ধরে বিভিন্ন চাকরি পরীক্ষার মক টেস্ট দিতে চাও অবশ্যই তোমরা নিচে লিঙ্ক থেকে কিন্তু এটা পারচেস করতে পারো।
আগের দিন যারা ভিডিও দেখোনি তোমরা জানো যে অ্যাব্রিভিয়েশন আছে, যেখানে পাঁচটা অ্যাব্রিভিয়েশন দেয় দু নম্বর করে, একটা পারলে দু নম্বর, ভুল করলে জিরো পাবে, ঠিক আছে? তো তো এখানে পাঁচটা অ্যাব্রিভিয়েশন তোমরা ভিডিওটা পজ করে আগে উত্তরটা দেওয়ার চেষ্টা করো, তারপর আমরা উত্তরটা বলে দেবো, তোমরা একে একে মিলিয়ে নেবে। প্রথমে দেখো কী জানতে চেয়েছে, ডিআরডিওর ফুল ফর্ম, তারপর পিএম ওয়ান ই এর ফুল ফর্ম, ওএনডিসির ফুল ফর্ম, A B P M Joy full form R P N G R B এর ফুল ফর্ম। তাহলে চলো আমরা দেখে নেবো এক এক করে। তো প্রথমটা দেখতে পাচ্ছ ডিআরডিও। তো প্রত্যেকে আমরা জানি ডিআরডিওর নাম শুনেছি, Defence Research and Development Organisation. আমাদের যে ডিফেন্স যে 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 সমস্ত ইকুইপমেন্ট থাকে সেগুলো রিসার্চ এবং ডেভেলপমেন্ট করে থাকে ডিআরডিও, ঠিক আছে? নেক্সট আমরা দেখবো যে পিএম ওয়ান ই, পিএম ওয়ান ইর ফুল ফর্ম কি? প্রাইম মিনিস্টার, পিএম থেকে প্রাইম মিনিস্টার আমরা প্রত্যেকে জানি, আর ওয়ান ইটা হচ্ছে কি ওয়াইফাই, ডাব্লু থেকে ওয়াইফাই, আর এ থেকে হচ্ছে অ্যাক্সেস, এন থেকে নেটওয়ার্ক, I থেকে ইন্টারফেস। তো Prime Minister WiFi Access Network, এইটা কিন্তু একটা প্রকল্প সেন্ট্রাল গভর্নমেন্টের, যেখানে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যাতে ওয়াইফাইয়ের মাধ্যমে যে কানেক্টিভিটি তৈরি করা যায় সেটার জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছিল, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। Next O N D C, Open Network for Digital যে কমার্স, এখানে বুঝতে পারছো যে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে যাতে ডিজিটাল ফর্মে যে কমার্স অর্থাৎ যে বিক্রি বাটা হয় তার জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে? O N D C, Open Network for Digital Commerce. আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব কি বলেছে এ বি পি এম জয়। তো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, এ থেকে হচ্ছে আয়ুষ্মান, বি থেকে ভারত, আয়ুষ্মান ভারত, পিএম এ প্রধানমন্ত্রী প্রত্যেকে জানো, আর জেতে হচ্ছে জন, আর এতে হচ্ছে আরোগ্য যোজনা। তো আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা, এটা হেলথ সেক্টরের সঙ্গে কিন্তু যুক্ত।
নেক্সট আমরা দেখে নেবো পিএনজিআরবি এর ফুল ফর্ম কি? পেট্রোলিয়াম অ্যান্ড পি পি থেকে হচ্ছে পেট্রোলিয়াম, অ্যান্ড এন থেকে হচ্ছে ন্যাচারাল, জি থেকে হচ্ছে গ্যাস, আর থেকে রেগুলেটরি, বি থেকে বোর্ড। তো Petroleum and Natural Gas Regulatory Board খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, ঠিক আছে। তাহলে চলো নেক্সট যেটা আমরা দেখবো যে বিভিন্ন যোজনা থেকে প্রশ্ন দেয় এবং সেগুলো কোন ইয়ারের সেটা কিন্তু জানতে চাওয়া হয়। তো এখানে কি কি যোজনা জানতে চাওয়া হয়েছে তোমরা দেখো, যে প্রথমে বলছে জয় বাংলা স্কিম কত সালে হয়েছে, সবুজ সাথী প্রকল্প কত সালে হয়েছে, দুয়ারে সরকার কত সালে, স্কিল ইন্ডিয়া কত সালে, আর জল জীবন মিশন কত সালে। তো চারটে উত্তর তোমরা ভিডিওটা পজ করে উত্তরটা দাও। তো আমরা দেখব এখানে তোমরা দেখতে পাচ্ছ জয় বাংলা, জয় বাংলা যে স্কিমটা এটা দু হাজার কুড়িতে হয়েছিল, ঠিক আছে। এখানে এসসি এসটি বা পিছিয়ে পড়া যে কমিউনিটি রয়েছে তাদেরকে কিন্তু যে আর্থিক সহায়তা করা হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। সবুজ সাথী দু হাজার পনেরো সালে এটা হয়েছিল। সবুজ সাথী মাধ্যমে কি ফ্রিতে যে স্কুল যে স্টুডেন্টদের সাইকেল প্রদান করা হয়। দুয়ারে সরকার এটা দু হাজার কুড়ি সালে হয়েছে। দু হাজার কুড়ি সালে দুয়ারে সরকারের মাধ্যমে কিন্তু সরকারি যে পরিষেবা মানুষের দুয়ারে, অর্থাৎ মানুষের একদম যে বাড়ির কাছে ক্যাম্পের মাধ্যমে তারা যাতে কাছাকাছি দুয়ারে সরকার প্রকল্পগুলো বিভিন্ন প্রকল্পগুলোকে পায়, তার জন্য এই এই প্রকল্পটা কিন্তু নেওয়া হয়েছিল দু হাজার কুড়ি। নেক্সট হচ্ছে স্কিল ইন্ডিয়া। তো এটা দু হাজার পনেরো সালে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম এবং এখানে ইয়ুথ যারা যুবক সম্প্রদায় রয়েছে তাদেরকে স্কিল ডেভেলপমেন্ট করার জন্য এটা করা হয়েছে। নেক্সট জল জীবন মিশন, এটা দু হাজার উনিশ সালে জল জীবন মিশনটা করা হয়েছিল, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্ট যাতে রুরাল এরিয়ায় যে ট্যাপ ওয়াটার কিন্তু পৌঁছে যায় সেজন্য জল জীবন মিশনটা করা হয়েছিল এবং দু হাজার চব্বিশের মধ্যে এটা পুরো ফুলফিল করবে বলে তারা কিন্তু ট্যাগলাইন দিয়েছিল। কিন্তু জল জীবন মিশনটা কিন্তু যেটা হয়েছিল সেটা হচ্ছে দু হাজার উনিশ। তো বুঝতেই পারছো পাঁচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরকম করে তোমরা পরীক্ষাগুলো দিয়ে থাকো তাহলে দেখবে যে তোমাদের কিন্তু মুখস্থ করা লাগবে না, এমনি তোমাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে। নেক্সট দেখো যে প্রশ্নগুলো এখানে আছে, যে প্রথম যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে what is the name of India supersonic cruise missile development jointly with Russia. দেখো তোমরা এখানে জেনে রাখো যে প্রশ্ন কিন্তু ইংরেজিতে হবে, তুমি বাংলায় কিন্তু উত্তর লিখতে পারবে, ঠিক আছে। তো আর যে ইংলিশে লিখতে চাও ইংলিশেও লিখতে পারবে, কিন্তু ইংলিশ বাংলা কিন্তু একসাথে করো না, প্রশ্ন কিন্তু ইংলিশে হবে। তো প্রথমে কি বলছে যে ইন্ডিয়া এবং যে রাশিয়ার মধ্যে যে সুপারসনিক ক্রুজ মিসাইল ডেভেলপড হয়েছে সেইটার নাম কি, সেই জয়েন্ট যে মিশনটার এটার নাম কি, মিসাইলটার নাম কি, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে who is the author of book, তো the Discovery of India এই বুকটা বইটা কে লিখেছে, পিএসসির বহু পরীক্ষায় প্রশ্নটা কিন্তু আসে। নেক্সট দেখতে পাচ্ছ যে first biosphere reserve of India, ইন্ডিয়ার প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটা। নেক্সট দেখতে পাচ্ছ কি হেডকোয়ার্টার, ইউনেস্কো যে হেডকোয়ার্টার কোথায় অবস্থিত। পরবর্তী যে কোন দেশে যে চেস, চেসটা কোন দেশ আবিষ্কার করেছে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেবো এক এক করে। প্রথম যে প্রশ্নটা যে ইন্ডিয়া এবং যে রাশিয়ার সঙ্গে মিসাইল, যে ক্রুজ মিসাইল সুপারসনিক যে জয়েন্টলি রাশিয়ার সঙ্গে যে ক্রুজ মিসাইলটা তৈরি করা হয়েছে তার নাম কি, তার নাম হচ্ছে ব্রহ্মোস। তো ভারতবর্ষের ব্রহ্মপুত্র এবং মস্কোর যে মস্কোর যে রিভার দুটো মিলিয়ে এই ব্রহ্মোস মিসাইলটা কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে who is the author of the book the Discovery of India, খুবই গুরুত্বপূর্ণ বই এটা। ভারতবর্ষের প্রথম যে প্রাইম মিনিস্টার ছিলেন জওহরলাল নেহরু, তার কিন্তু যে জীবনী এটা হচ্ছে the Discovery of India. Next আমরা দেখব which Is the first biosphere reserve of India? ইন্ডিয়ার প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটা? সেটা হচ্ছে নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ। এটা হচ্ছে তামিলনাড়ুতে অবস্থিত এবং এটি প্রথম কিন্তু বায়োস্ফিয়ার রিজার্ভ ভারতবর্ষের। পরবর্তী আমরা দেখে নেব যে where is the headquarter of UNESCO? ইউনেস্কোর যে হেডকোয়ার্টারটা কোথায়? ইউনেস্কোর হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, যেটা ফ্রান্সে অবস্থিত। তাহলে চলো আরও পরবর্তী যে প্রশ্নটা, যে কোন দেশ চেস যে গেমটা এটা আবিষ্কার করেছে বা ইনভেন্ট হয়েছে কোথায়? সেটা হচ্ছে ভারতবর্ষে। আমাদের প্রিয় ভারতবর্ষে কিন্তু এটা যে চেস বা দাবা খেলার কিন্তু জন্ম। নেক্সট যে পাঁচটা প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্নটা দেখতে পাচ্ছ যে ওয়েস্ট বেঙ্গল রিনেমড হয়েছে বেঙ্গল প্রেসিডেন্সি। ওয়েস্ট বেঙ্গল তোমরা জানো আগে বেঙ্গল প্রেসিডেন্সির মধ্যে আমাদের কিন্তু বাংলাদেশ, আমাদের যে আমরা বাংলা রয়েছে এগুলো পুরোটা পড়তো ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে? তো তো সেই ওয়েস্ট বেঙ্গলটা রিনেম হয়েছিল বেঙ্গল প্রেসিডেন্সি থেকে ভেঙে কবে? আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা বলছে who was the awardee the last, অর্থাৎ দু হাজার তেইশে যে রবীন্দ্র পুরস্কার দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, যে লিটারারি হায়েস্ট যে অ্যাওয়ার্ড পশ্চিমবঙ্গ সরকারের রবীন্দ্র পুরস্কার, তো রবীন্দ্রনাথ ঠাকুরের নাম অনুসারে দেওয়া হয় এবং দু হাজার তেইশ সালে লাস্ট কে পেয়েছেন সেটা জানতে চাওয়া হয়েছে। Next, what is the current base year of India's G D P calculation? তো ইন্ডিয়ার যে জিডিপি ক্যালকুলেশন করা হয় সেটার বেস ইয়ারটা লাস্ট যে বেস ইয়ারটা এটা কবে সেটা জানতে চাওয়া হয়েছে। Next, in which classical dance form is the story of Ramayana? তো রামায়ণের যে গল্প রয়েছে সেটা কোন ক্লাসিক্যাল ড্যান্সের মাধ্যমে পারফর্ম করা হয় সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। পরবর্তী যে which device is used to measure humidity? তো বাতাসের যে আর্দ্রতা সেটা মাপার জন্য কোন ডিভাইস ব্যবহার করা হয়? তাহলে চলো আমরা একে একে উত্তর দেখে নেবো। প্রথম যে প্রশ্নটা বলেছি যে ওয়েস্ট বেঙ্গল রিনেমটা হয়েছে কবে প্রেসিডেন্সি থেকে, তো উনিশশো সাতচল্লিশ সালে। দেখো এখানে তোমরা একটু জেনে রাখো যে তোমরা জানো যে আগে যে বেঙ্গল প্রেসিডেন্সি ছিল সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলও ছিল, আমাদের যে ইস্ট বেঙ্গল যেটা বর্তমানে বাংলাদেশ রয়েছে, ঠিক আছে? তো তো উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন ভাগ হবে তখন ইন্ডিয়া পাকিস্তান দুটো ভাগ হয়েছিল, তো এইদিকে আমাদের ওয়েস্ট বেঙ্গল পার্টটা পড়েছিল, অর্থাৎ এইটা পুরো বেঙ্গল প্রেসিডেন্সি ছিল। তো বেঙ্গল প্রেসিডেন্সি ভেঙে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা আলাদা হয়েছিল। তো সেটাই বলেছি যে বেঙ্গল প্রেসিডেন্সি থেকে কবে এটা বেরিয়ে এসেছিল, উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু বেরিয়ে এসেছিলো এবং এটা পূর্ব পাকিস্তান ছিল, কিন্তু পরবর্তীকালে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ হিসেবে কিন্তু আত্মপ্রকাশ করে, ঠিক আছে? নেক্সট আমরা দেখব কি বলছে যে লাস্ট রবীন্দ্র পুরস্কার এটা যে যিনি পেয়েছেন তার নাম কি? তার তার নাম হচ্ছে সঞ্জীব চট্টোপাধ্যায়। তো সঞ্জীব চট্টোপাধ্যায় তিনি তারা সারা জীবনের যে সাহিত্য করার জন্য কিন্তু এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন এবং এই রবীন্দ্র পুরস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের নাম কিন্তু দেওয়া হয় এবং পশ্চিমবঙ্গ সরকার থেকে, যে পশ্চিমবঙ্গ সরকারের একটা হায়েস্ট লিটারারি অ্যাওয়ার্ডও বলতে পারো, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী আমরা দেখব what is the current base year of India's G D P calculation? তো যে একটা বেস ইয়ার ধরা হয় সেই বেস ইয়ারটা কত? সেই বেস ইয়ারটা কিন্তু দু হাজার এগারো বারোটা এখনও কিন্তু ধরা হচ্ছে, কিন্তু পরবর্তীতে দু হাজার বাইশ তেইশটা হবে, কিন্তু সেটা দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এটা আপডেটেড হবে। তো দু হাজার এগারো বারো কিন্তু কারেন্ট বেস ইয়ার ধরা হচ্ছে। নেক্সট আমরা দেখব যে কোন ক্লাসিক্যাল, যেটা বললাম রামায়ণের পারফর্ম করা হয় কোন ক্লাসিক্যাল ড্যান্স ফর্ম, সেটা হচ্ছে কথাকলি। কথাকলি কোথাকার? কথাকলি হচ্ছে কেরালার কিন্তু ক্লাসিক্যাল ড্যান্স, ঠিক আছে? আচ্ছা, নেক্সট যেটা বলছে কোন ডিভাইস যে বাতাসের আর্দ্রতা বা হিউমিডিটি মাপা হয় সেটা আমরা প্রত্যেকেই জানি হাইগ্রোমিটার দিয়ে কিন্তু মাপা হয়, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী আরও পাঁচটা প্রশ্ন যেখানে দু নম্বর করে রয়েছে, অর্থাৎ টোটাল দশ নম্বরের। কী বলছে যে কোন বিলটা যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে, এখানে ডেথ পেনাল্টি দেওয়া হয়েছে রেপ, যারা রেপ অ্যাকিউজ হবে তাদের জন্য, কনস্টিটিউশনাল কনসার্নের জন্য। তো নেক্সট বলা হচ্ছে কি যে মানি বিল, যে মানি বিল রয়েছে সেটা কততম আর্টিকেলে রয়েছে। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা যে জিএসটি আমরা জানি গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স হয়েছে, এটা কোন কমিটির রিকমেন্ডেশনে এটা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্নটা। নেক্সট দেখতে পাচ্ছ যে ফার্স্ট চিফ ইলেকশন কমিশনার ইন্ডিয়ার কে ছিল। আচ্ছা, পরবর্তী যে বলছে কি কোন দেশ দু হাজার আঠাশ সালে সামার অলিম্পিক্স যে হোস্ট করতে চলেছে। তো খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা পজ করে উত্তরগুলো দাও। তো চলো আমরা উত্তর দেখে নেবো। প্রথম যে প্রশ্নটা যে কোন বিলটা এনেছে ডেথ পেনাল্টির জন্য পশ্চিমবঙ্গ সরকার, তোমরা প্রত্যেকে জানো এটা হচ্ছে অপরাজিতা বিল। এই অপরাজিতা বিল নিয়ে কিন্তু ডেসক্রিপটিভেও কিন্তু যে পয়েন্ট আসে এবং পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট, এবং এটা কিন্তু ইংলিশ Report রাইটিংয়ের জন্য যে খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখানে একটু বলে রাখি, আমাদের কিন্তু যে ইংলিশের Descriptive GK, English Report এবং বেঙ্গলি রিপোর্টের তিনটি ইবুক রয়েছে। অনেকেই প্রচুর স্টুডেন্ট কিন্তু এটা কালেক্ট করেছে, নিচে লিঙ্ক রয়েছে, তোমরা সেটা কালেক্ট করতে পারো। যারা করোনি সেখান থেকে কিন্তু প্রচুর টপিক তোমরা পেয়ে যাবে এবং পড়তে পারবে। যাই হোক, চলো নেক্সট দেখে নেবো আমরা যে কোন আর্টিকেল মানি বিলটাকে এটা ডিফাইন করে, সেটা হচ্ছে একশো দশ নম্বর আর্টিকেল মানি বিলটা কিন্তু রয়েছে কনস্টিটিউশনে। আচ্ছা, পরবর্তী যে জিএসটি কোন কমিটির রিকমেন্ডেশনে হয়েছে, সেটা হচ্ছে কেলকার কমিটি। কেলকার কমিটি অনুযায়ী কিন্তু জিএসটি বিলটা ইন্ট্রোডাকশন হয়েছে। তো জিএসটি যে চালু হয়েছিল এবং ফার্স্ট জুলাই জিএসটি ডে হিসেবে কিন্তু পালন করা হয়। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে ফার্স্ট চিফ ইলেকশন কমিশনার কে ছিলেন, সেটা আমাদের বাঙালি একজন, খুবই আমাদের গর্বের বিষয়, সেটা হচ্ছে সুকুমার সেন। তিনি first chief election commissioner of India ছিলেন। নেক্সট দেখব যে কোন কান্ট্রি দু হাজার আঠাশ সালে সামার অলিম্পিক যে হোস্ট করতে চলেছে, সেটা হচ্ছে লস অ্যাঞ্জেলস, যেটা ইউনাইটেড স্টেটে অবস্থিত। ঠিক আছে, তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল। এবং কত পেলে তোমরা পঞ্চাশে কত পেলে একদম অনেস্টলি বলবে, ঠিক আছে? তো না জানলে প্রশ্নগুলোকে লিখে রাখো বা একবারের বেশি দুবার ভিডিও দেখো, হয়ে যাবে। তো এই সিরিজটা কেমন লাগছে অবশ্যই একবার কমেন্ট সেকশানে তোমরা জানিয়ে দাও, তাহলে আমরা যে ভিডিও করতে আমাদের উৎসাহ লাগবে। এবং তোমরা যদি চাও আরও আরও করে কিন্তু আমরা এই যে টপিকগুলোকে কমপ্লিট করবো এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তুলে ধরবো, যেখানে কিন্তু যাতে তোমরা অবজেক্টিভ যে পেপারটা আসবে সেখানে থেকে যাতে প্রশ্ন কমন পাও, এটা কিন্তু আমাদের মোটো। তাহলে চলো, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো, এবং যারা ইবুকগুলো নিতে চাও তারও লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। ধন্যবাদ।